সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আবারও কিন্তু আমরা সেই হারুন চাচার কাছে কিন্তু রয়েছি। আর আজ ছিল ২৬ জুলাই 2024 রোজ শুক্রবার। আর আমরা আবারও কিন্তু প্যাকেজ নিয়ে উপস্থিত হয়েছি। তো ওনারা কয়টা গরুর প্যাকেজ নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্যই দিব। আর আমাদের সামনে আপনারা দেখতেছেন যে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলো নিয়ে একটু কথা বলবো। আর আমরা শুরুতে হারুন চাচার সঙ্গে একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বাবা।
চাচা কেমন আছেন?
ভালো বাবা।
অনেকদিন তো পর তো প্যাকেজ নিয়ে উপস্থিত হলেন,
ও বাবা, এই যে গন্ডগোল।
লেট হয়ে গেছে একটু।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কয়টা গরুর প্যাকেজ চাচা আজকে বলেন তো?
আজকে 8টা বাবা।
৮টা গরুর প্যাকেজ। এগুলা কি কি জাত আছে?
এগুলা দুইটা আছে গির আর 6টা শাহীওয়াল।
হ্যাঁ, 2টা গির আর 6টা শাহীওয়াল।
শাহীওয়াল
আচ্ছা, তাহলে টোটাল ৮ পিস।
8।
আচ্ছা, তাহলে টোটাল ৮ পিস সব ষাঁড় বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তো <clears throat> BC তো 2টা করে আছে চাচা।
সব কোনো বিসি টিসির দোষ থাকলে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ, কোনো দোষ থাকলে নেওয়ার দরকার নেই।
না না।
আচ্ছা, আমরা একটা একটা করে লাভিগুলো দেখি।
আচ্ছা দেখেন,
দেখেন তো, <clears throat> লাভিগুলো দেখান।
সেই নাভি, সেই নাভি, সেই তলা,
সেই লাভি না, হাত পা মোটা আছে। আচ্ছা,
সেই নাভি, সেই তলা।
পারফেক্ট।
একবারে একের কড়া।
হ্যাঁ, সেই লাভি না, ডবল লাভি।
হ্যাঁ, ডবল জোড় নাভি,
আচ্ছা, শেষে একটা পাকড়া আছে।
পাকড়া, লাল পাকড়া দুইটা আছে, সবগুলার দুইটা।
আচ্ছা, বিসি তো 2টা করে আছে না? সবগুলো 2টা করে বিসি আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু মাথাগুলো দেখে আসি।
আচ্ছা দেখো একটু টানে, এই গরুটা টানে বান।
দাঁড়ান দাঁড়ান, মাথাগুলা। তাহলে কি বললেন, শাহীওয়াল কয়টা আছে?
শাহীওয়াল আছে 6টা, গির আছে 2টা।
6টা। আর নেপালি গির, এই দুইটাই নেপালি গির।
এই দুটাই নেপালি গির।
আচ্ছা, এই দুইটাই তাহলে নেপালি গির।
হ্যাঁ দেখেন, কান দেখেন, নেপালি গরুর গিরের।
নেপালি গরুর গির এই বৈশিষ্ট্য হবে কান বাঁকা থাকবে, মাথা উল্টানো থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই দুইটাই নেপালি গির।
এই দুটা গির,
আচ্ছা, তাহলে এই দুইটা নেপালি গির আর এগুলা শাহীওয়াল।
এগুলা শাহীওয়াল।
আচ্ছা
দেখেন ঝুল দেখেন, নাভি দেখেন।
আচ্ছা, আমরা দেখবো। আচ্ছা, একটা একটা করে খুলে দেখান। তাহলে এইটা ১ নাম্বার না?
এটা 1 নম্বর বাবা
আচ্ছা, তাহলে এটা একটা জাতে আপনার নেপালি গির, এটা ১ নাম্বার ধরবো।
গির। হ্যাঁ 1 নম্বর।
৮টা গরুর একটা প্যাকেজ।
একটা
আচ্ছা, তাহলে গলা থেকে খুলে দেন। খাওয়া দাওয়া তো করে চাচা?
খাওয়া দাওয়া সব ঘাস খ্যার।
এভরিথিং সব খায় না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা ১ নাম্বার। আচ্ছা, খাওয়ান তো, খাওয়ান তো,
এ লাগে দে একটু।
গলা থেকে খুলে দেন। না, ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক আছে।
এটা এক।
এই পাশে আসেন, আপনি একটু এই পাশে যান, যান, হাঁটান হাঁটান গরুটাকে একটু হাঁটান। হ্যাঁ
এই পকে কর রে, এই পকে কর।
হ্যাঁ, ঘাসটা একটু টান দেন ভাই। হ্যাঁ, এটা এক নাম্বার, যাতে একটা নেপালি গির।
হ্যাঁ, নেপালি কি
এটা। আচ্ছা, দুই নাম্বারটা নিয়ে আসেন চাচা, দুই নাম্বারটা দেখে নি, কোয়ালিটি ফুল।
এটা আউট করে ধরো, এটা ধরে
এটা এক নাম্বার, এটা দুই নাম্বার না?
এটা 2 নম্বর বাবা।
আচ্ছা, এটা দুই নাম্বার, এটা একটা নেপালি গির।
এটাও নেপালি গির।
আচ্ছা, তাহলে চাচা এগুলার আনুমানিক বয়স কেমন আসতে পারে তাও বলেন তো?
এগুলা 6.5 মাস 7 মাস হবে।
6.5 থেকে 7 মাস এর মধ্যে বয়স আসবে।
হ্যাঁ,
আচ্ছা, গলা থেকে খুলে দেন দুই নাম্বারটা। তাহলে এইটা দুই নাম্বার না?
হ্যাঁ, এটা 2 নম্বর।
আচ্ছা, দুই নাম্বার, এটাও নেপালি গির, দুইটাই নেপালি গির।
এটা দুইটাই গির, ওই দুইটা গির।
আচ্ছা, আপনি একটু এইদিকে আসেন, হাঁটান গরুটা। আচ্ছা, দুই নাম্বার কিন্তু এটা, এটা একটা নেপালি গির জাতের 6 বছর কিন্তু। তাহলে বয়স আসবে আপনার 6.5 থেকে 7 মাস এর মধ্যে বয়স আসবে। তাহলে আপনি তিন নাম্বারটা নিয়ে আসেন।
এই যে 3 নম্বর, 3 নম্বর শাহীওয়াল।
তাহলে এইটা তিন নাম্বার না? এটা একটা শাহীওয়াল। আচ্ছা, গলা দিয়ে খুলে দেন,
দেখো ঝোল
খাওয়া দাওয়া সব ঠিক আছে।
লাভি ডবল লাভি না?
কম্বল, হ্যাঁ জোর নাবি।
তাহলে এটা আপনার তিন নাম্বার, মাশাআল্লাহ খুব সুন্দর।
3।
চার নাম্বারটা নিয়ে আসেন, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে এটা 4 নম্বর বাবা।
এটা চার নাম্বার। আচ্ছা, এটা চার, এটা গলা থেকে খুলে দেন। এটা চার নাম্বার দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা শাহীওয়াল।
এদিকে আগে আগে
হ্যাঁ, এটা চার নাম্বার, এটা চার নাম্বার না?
4 নম্বর।
আচ্ছা, লাভি কম্বল সব দিকে পারফেক্ট।
সব একের কড়া বাবা।
এগুলো তো আর খাওয়া দাওয়ার সমস্যা নাই না?
কোনো সমস্যা নেই।
বাসায় যাই আপনার মনে করেন যে হামলা হামলে এরকম কোনো অপশন নেই,
না না, একটা গরু হামলালে টাকা ফেরত।
টাকা ফেরত না?
হ্যাঁ, হামলায়।
আচ্ছা, যদি হামলায়। আচ্ছা, এটা চার নাম্বার।
এটা হলো 5 নম্বর।
আর এটা ছাড় দিয়েছেন?
হ্যাঁ, এটা 5 নম্বর।
আচ্ছা, পাঁচ নাম্বার, এটা
হ্যাঁ, দেখেন ঝোল দেখেন, কম্বল দেখেন, নাভি দেখেন।
সব দিকে পারফেক্ট।
আগে যা, আগে যা। ওটা থাক, গরু থাক।
আচ্ছা, তাহলে এদিকে আসেন, আপনি একটু এদিকে আসেন।
এদিকে আগে আয়।
এটা আপনার পাঁচ নাম্বার শাহীওয়াল।
শাহীওয়াল।
আচ্ছা, গলা কম্বল সব দিকে পারফেক্ট। এদিকে আসেন, এদিকে যান।
তাহলে এটা 5 নাম্বার না? এটা 5 নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা 5 নম্বর।
আচ্ছা, তাহলে এটা 5, মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, 6 নম্বরটা নিয়েছেন চাচা, 6 নম্বরটা আমরা দেখে নেই। গলা কম্বল মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু এইটা। তাহলে এটা 6 নম্বর।
6 নম্বর বাবা।
আচ্ছা, 6 নম্বর, মাশাআল্লাহ, এর লাভিটাও ডবল লাভি।
হ্যাঁ, জোর না দিয়ে।
এটা 6 নম্বর। গলাতে খুলে দিবেন? দেন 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 দেন।
হ্যাঁ, খুলে দিব।
এটা আপনার মাথায় পানি ভরছে না?
হ্যাঁ, পানি পানি, এটা মাথায় পানি।
পানি ভরছে না?
হ্যাঁ,
আচ্ছা, এটা 6।
6 নম্বর।
ওই ভিতরে ঢুকে গেছে,
এই বার করে দে তো। আরে বাবা, ঝুল লাভি এগুলা দেখলেই বোঝা যায় রে বাবা বাছুর। হ্যাঁ, এগুলা দেখলেই বোঝা যাবে।
এগুলা দেখলেই যাচ্ছে না যায়।
হ্যাঁ, 6 নম্বর।
আচ্ছা, 6 নম্বর। 7 নম্বর নিয়ে আসেন।
খিলাবাটাই যাতেই বাটে।
এইটা কিন্তু 6 নম্বর দর্শক, আপনি একটু মার্ক করে রাখবেন, এটা 6।
হ্যাঁ, 6 নম্বর। হ্যাঁ,
সব গরু কিন্তু এখানে আছে। আর 7 নম্বর, হ্যাঁ দেখান, ভালো করে দেখান।
এই যে এটা 7।
এটা 7 নম্বর না?
হ্যাঁ
আচ্ছা, গলাতে খুলে দেন। তাহলে বয়সটা বললেন 6.5 থেকে 7 মাস এর মধ্যে আসবে, কোনো দোষ থাকলে নিবে না।
হ্যাঁ, না না, বিচি নাই, এরকম দোষ টোষ হয় নেওয়ার দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ, এক বিসি এরকম থাকলে নিবে না, না?
হ্যাঁ, না,
আচ্ছা, এটা 7,
দেখেন ঝুল কম্বল দেখেন, এগুলা দেখেন।
না ঠিক আছে, এটা 7 নম্বর।
7 নম্বর। ঘাসটা ধরো, হাতে ধরো।
আচ্ছা, 8 নম্বরটা নিয়ে আসেন। এইটা কিন্তু দর্শক, তাহলে এটা আপনার 8 নম্বর।
8 নম্বর।
আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। এটা একটা পাকড়া না?
হ্যাঁ, এইদিকে এইদিকে কর।
যা মাথাটা একটু এদিক ঘুরান। হ্যাঁ, তাহলে এটা সর্বশেষ, আজকের সর্বশেষ নাম্বার গরু এইটা 8 নাম্বার, একটা পাকড়া শাহীওয়াল ৬ বছর।
8 নম্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই 8টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো 8টা আছে না?
হ্যাঁ, এখানে এক জায়গায় করতে 8টা করে।
1 2 3 4 5 6 7 8। আচ্ছা, তাহলে চাচা কেমন দাম কেমন নির্ধারণ করছেন বলেন তো? দামটা একটু কম করে দেন, কেউ যেন নিতে পারে।
বাবা দাম তো আর
আপনার অনেকে দূর থেকে আসে তো, গাড়ি ভাড়ার বিষয় একটু আছে।
এ বাবা আমরা দাম বেশি করে চাবো না, এইরকম সীমিত।
হ্যাঁ হ্যাঁ,
58,500 করে,
58,500। কি দাম করা যাবে?
500 বাদ 58।
58। এর মধ্যেও কি দাম করা যাবে?
এর মধ্যে দাম দর আলাপের ভিত্তিতে হবে।
আচ্ছা, কেউ যদি নিতে চায় তাহলে যোগাযোগ করে কম বেশি করা যাবে, অল্প একটু সম্মানী করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সম্মানই করা যাবে।
আচ্ছা, একটু নাম্বারটা দেন তো আপনার।
017 34 99 79 46।
017 34 99 79 46, এই নাম্বারে যোগাযোগ করলে আটটি বাছুর সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ।
আচ্ছা, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।